फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
দেখছো দেখছো দেখছো, এই আমি আর পয়সাগুলো খচখচ করছি না, আমগুলোকে যদি পেরে নিজে খেলাই। দেখো তোমাদের দাদা ভাই কি পাউনি দিচ্ছে মিনি।
अगर मगर बारी बारी
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি আছি খুব ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি Sanchita, আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে সকাল আটটা পাঁচ। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ডে দেখো, থ্রি পিন প্লাগের মধ্যে পাখাটা লাগানো আছে, সেইটা না খুলে নিজের ফোনটাকে চার্জ দিতে শুরু করে দিয়েছে। পাখাও পাখাও চলবে আর ফোনও চার্জ হবে। কি হলো? ওটা আবার খুলে পরিষ্কার করে দাও না। হ্যাঁ,
হুম,
ওইটা তো ঠিক হয়ে গেছে, ইয়েটা খুলে একবার পুরো ইয়েটা খুলে একবার পরিষ্কার করে দাও না। পাখাটা খারাপ হয়ে গিয়েছিল, খারাপ হয়ে গিয়েছিলো বলে খুলে গিয়েছিলো, আমি ঠিকঠাক আঁটতে পারিনি, মোটামুটি এঁটে দিয়েছিলাম। তারপর আবার মিস্ত্রি হচ্ছে, মিস্ত্রি এটা ইয়েটা পাখাটা খুললো, খুলে একটু ভালো করে পরিষ্কার না, এই ইয়ে সে পরে করবে। হ্যাঁ পরে করবে,
ওটা এইখানটা খুলে গেলে না?
হ্যাঁ। যাই হোক, সারাদিন কি করি না করি যতটা পারবো সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হুম,
কেন এই হালকা কালারেরই তো ভালো, এগুলো বড় নিয়েছি আমি, আমি ছোট নিইনি।
আর এগুলো আমাদের হয়নি, এগুলো এত টাইট টাইটগুলো
দেখছো আলমারি বার করে খুলে নিয়ে বার
তোমাকে তো নিতে বারণ করেছিলাম নাকি? এইসব
কি হট পড়তে হবে না, আমি পরবো, পড়লাম নেই। তোমাকে কেউ কে আমি কি তোমাকে বলেছি ওটা কি দিয়েছি তোমাকে? বলো, তোমাকে দিয়েছি?
সরস্বতী পুজোর ভূতটা দেখলেই কি হবে?
দেখছো দেখছো দেখছো, এই আলমারি আলমারি খুলছে, দেখছো এত পাজি। বন্ধ করো, আমার আলমারি ঘাঁটবে নি, আমি বাগাতে পারবো না। আবার আমার আলমারি কাটবে নি, কি বদমাইশ রে। দেখছো আমি কিন্তু বাগাতে যদি কিছু গোলমাল হয় দেখবে একবার কি কাণ্ডটা আমি করি। শুধু সরো সরোতে বলেছি, আলমারিটা ঘেঁটে যাচ্ছে সমানে। এটা পড়বে, এটা পরে রোদ দেখতে যাবে। হ্যাঁ
এগুলো কিসের এরকম গেঞ্জি জিনিস? হুম, এতগুলো নিয়েছে কি করতে?
আমি পরবো তাই নিয়েছি, তোমাকে পড়তেও হবে না আর কিছু করতেও হবে না, চুপচাপ থাকবে।
না তোমার তুমি পয়সাগুলো খরচ করতে পারছো না, তাহলে গেঞ্জি জিনিস কী হবে এত গেঞ্জি?
হ্যাঁ আমার পয়সাগুলো খচখচ করছিল, আমি আর পয়সাগুলো খচখচ করছিলাম।
ও গরমে ওই যে কিনে দিই বলে তো ওগুলো পরেই তো ঘুরো, কিনেও নি আর কিছু তো পরও নি।
হুম, এগুলো কালার
দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি কেমন ঝগড়া করছি। এগুলো কালার লয় তো আবার কি কালার? হ্যাঁ না না, তাহলে এই একটা লাল টুকটুকে কিনে দিতে হতো। হ্যাঁ তাই তুমি যতক্ষণ আমার আলমারি হাতারবে আমি ততক্ষণ ক্যামেরা অন করে রাখছি, আর কিছু নাই গো। তোমার বউয়ের যতটুকু নিয়ে সামর্থ্য ততটুকু। দেখছো দেখছো কি বদমাইশ রে, সমানে আলমারিটা খুলে খুঁজে যাচ্ছি। হয়েছে? ভালো করে আরেকটু খুঁজো, আরেকটু খুঁজো, খুঁজো। হয়েছে? কেমন লাগলো সেটা তো বলো। না কেমন লাগলো বলতে হবে সত্যি।
ভালো ভালো।
না ওইভাবে নয়, তা তোমাকে নাহলে আমি ফেরত দিয়ে চলে আসবো।
তুমি কি ওইভাবে এইভাবে রেখেছো? ভালো তো।
ভালো না খারাপ?
হুম।
শুধু হেতা আটু হাতড়াচ্ছে, হোতা হাতড়াচ্ছে, কোথায় কি রেখেছি না রেখেছি শুধু ওই করে যাচ্ছে। তুমি তো আর নিজে থেকে আমাকে কোনো কিছু দাওনি, দেখো আমি দিয়ে দিলাম। দেখো দেখো পাজি বদমাইশটা খুঁজে খুঁজে আলমারি খুঁজে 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 ঠিক বার করে নিল। দেখছি এই ঘরে ঠিক। উফ পাগল হয়ে যাব।
তোমাদের দাদাভাইকে যেই বলেছিলাম তোমার জন্য একটা গিফট কিনা আছে, সেই সে শুরু করে দিয়েছিল আলমারি খুলে গিফট খুঁজতে। আর এদিকে দেখো তারপরে চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করছিলাম। আর আমরা কিন্তু মুড়ি খাই না, এখন শুধু সিম্পল শসা তরমুজ এই সব করি ব্রেকফাস্ট করি, আর ছোলা ছাতুর শরবত এইটুকুই ব্রেকফাস্ট করি। তার জন্য দুজন মিলেই ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই তো ক্যামেরা ধরবে না।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে সকাল দশটা কুড়ি, আর আমি এদিকে দেখো রান্না করছি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কেন রান্না কমপ্লিটই হয়ে গেছে। এখানে হয়েছে এই যে দেখো ইঁচড়ের তরকারি করেছি সজনে ডাঁটা দিয়ে, আর মাছ করা আছে, আর খেটের শাক করা আছে। আর এইটা হচ্ছে টমেটো দিয়ে তিল বানাবো, এই যে টমেটোগুলো তার জন্য একটু সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে তিলটা বেটে নিয়েছি। আজকে সে এইটুকুই রান্না হবে, এর থেকে আর বেশি কিছু রান্না হচ্ছে না। রান্নাটা করে নিই, আর ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাই এসছে মানে তো একটু মানে ওর পছন্দের খাবার রান্না করা হয় আর কি। ওর টমেটো তিল, তারপর সজনে ডাঁটা দিয়ে এঁচোড়ের তরকারি, এই টাইপের জিনিসগুলো কিন্তু ওর ভীষণ ভীষণই পছন্দের, তার জন্যে ওর পছন্দের মতনই বানানো হচ্ছে। যাই হোক, রান্না কমপ্লিট করে নিই, বাগানো গুছানো সমস্ত কিছুই করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখো ফ্রেন্ডস, আমরা বসে পড়েছি তরমুজ খেতে। আর আমার কই রে, কোথা গেল রে? সোনামণি খাচ্ছে, আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। খা, আমি ভিডিও করছি আর তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে। তো ক্যামেরা ধরে দিতে পারবেন নি, তাহলে খাইয়ে দেখ। বীজগুলো
চিবি দাও।
হুম।
এটা কিন্তু একদম দুপুরবেলায়, দুপুর প্রায় বাজছে দেড়টা এরকম, তখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে বো আর কি, তার জন্য জল জায়গা সমস্ত কিছু রেডি করে এখানে দই নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই এলে কিন্তু সব সময় কিন্তু দই, না হলে কোল্ড ড্রিঙ্কস, না হলে তরমুজ, মানে কোনো না কোনো কিছু আনতেই থাকে আনতেই থাকে। তো আমার ছেলের ভীষণ প্রিয় দই। আর সে দেখো সামনেটায় বসে কি করছে, মানে আমি যে দিচ্ছি তার সেটুকু তর নেই। আমি বলছি দাঁড়া একবারটি আমি দিচ্ছি, আগে সব দিই তারপরে তুমি খাবে। সে তো খাবার জন্য অস্থির করছে, কারণ তো ভীষণ প্রিয় ওর, শুধু ওর কেন বলবো, আমারও দই ভীষণ ভালো লাগে। তার জন্য আমার যেগুলো ভালো লাগে আমার ছেলেরও দেখেছি সব জিনিসটা সেম, একদম ভালো লাগা পছন্দ করা সমস্ত কিছুই সেম। তারপর খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ এখন প্রত্যেক দিন রাত্রেবেলায় যেহেতু আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখতে যাচ্ছি, তার জন্যই কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা হলো বিকেলবেলায় দেখো ঘুম থেকে উঠে আমি বসেছি, আর তোমাদের দাদাভাই সমস্ত কিছুই কাজ এখন প্রায় করে দেয়। সমস্ত কিছু কাজ বলতে যাবতীয় ছেলের কাজ থেকে শুরু করে আমারও টুকিটাকি যা কাজ থাকে করে দিই। আর ঘুম থেকে উঠেছি দেখো হাতের কাছে জলের বোতলটাও পর্যন্ত এনে দিচ্ছে। এই জিনিসগুলোই তো মিস করি সত্যি কথা বলতে কি, কারণ এই জিনিসগুলোই ছোটো ছোটো মুহূর্তগুলো, ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমরা পাই না বছরে পঁয়ষট্টি দিন ছাড়া।
দেখো বিকালবেলায় তোমাদের দাদাভাই চলে এসেছে নারকোল দেখতে, আম দেখতে। আমিও পেছু পেছু পালিয়ে এসেছি, একাকে ছাড়া যাবে না। আমগুলোকে যদি পেরে নিজে খেলাই, আমাকে যদি না দেয়, তার জন্য এই যে দেখো আম গুনছে, আম কটা আম ধরেছে গুনছে। দেখো তোমাদের দাদাভাই কি পাউনি দিচ্ছে, মিনি চলছে, মিনি থেকে জল নিয়ে আনারস গাছে জল দিচ্ছে, কি না শেষকালে আনারস গাছে জল। হাতটা গোবর গন্ধ ছেড়ে গেল। আনারস দেখো কটা আনারস ধরেছে আমাদের। তোমাদের সাথে দাঁড়াও ব্যাক ক্যামেরায় শেয়ার করি। দেখো কত আনারস ধরেছে, চারটে, ওইদিকে দুটো, ছটা, ছটা আনারস ধরেছে।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে রাত সাড়ে আটটা, ভর্তি সাড়ে আটটা বাজছে। আর আজকে আমি কিন্তু রান্না করছি কচি পাঁঠার ঝোল, পাঁঠা মাংস রান্না করছি। পাঁঠা মাংস বলতে আমার ননদ বাড়ির ঠাকুরের প্রসাদ, জগৎগৌরী ঠাকুরের পাঁঠা পা মানে মাংস পাওয়া যায়, তার জন্যে কি ননদ দিয়ে পাঠিয়েছে তার দাদার জন্য আর কি। দাদা এসছে তাহলে তার জন্যে বোন দিয়ে পাঠিয়েছে। আর এখানে আমি রান্না করছি। এখন প্রত্যেক দিনের রাতের আমার একটা কিন্তু একটা কাজ আছে, সেটা হলো প্রত্যেক দিন রাতের বেলায় রান্না করা। এর আগে কিন্তু মানে খুব একটা আমাদের রাতে রান্না হয় না, ওই যা খাওয়ার আগে যাই হোক একটা কিছু বানানো হয়, হলে তোমার ডিম ভাজা, নাহলে যে কোনো একটা যাই হোক কিছু বানানো হয়। তো এখন প্রত্যেক দিনের কন্টিনিউয়ের এটাও আমার একটা কাজের মধ্যে পড়ে গেছে, প্রত্যেক দিন রাত্রেবেলায় রান্না করা। আমার সোনুর পরীক্ষা চলছে, তার জন্য একটুখানি পড়িয়ে তারপরে এলাম রান্না করতে। কি হয়ে গেছে?
আর পড়বো
আরেকবার যে সব ভালো করে ভালো করে সব হুম হুম যা হুম হুম যাও যাও যাও, ঝটপট ঝটপট করে লাগে।
আর একবার খালি ছুটি।
একবার পড়িয়েছিলাম, তারপর হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আমি হ্যাঁ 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 রান্নাটা আমি সেরে নিই।
তার জন্য আমি ভিডিওটা করছি। একবার ভিডিওটাই দেখা দাও।
যাই হোক, এই যে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। যা রান্নাটা করে নিই।
দাঁড়াও, আমি সবাইকে টাটা করে যাই।
নর্মাল যেভাবে
টাটা।
নর্মাল যেভাবে রান্না করি সেভাবেই রান্না করছি। আদা পেঁয়াজ রসুন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো যা দেওয়া হয় সেরকম নর্মাল। আর এদিকে দিয়েছি কিন্তু দেখো ডুম ডুম করে বড় বড় করে আলুর পিস করে দেওয়া আছে গোটা কত, কারণ মাংসের পরিমাণটা অল্প, তার জন্য এই যে দেখো মাংসটা তোমাদেরকে আরেকবার শেয়ার করে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আজকের ভিডিওটা আর বড় করব না, কতটা বড় হয়েছে জানি না, তবুও বলছি আর কি যে ভিডিওটা বড় করব না। আর এখন প্রত্যেক দিন রাত্রেবেলায় আমরা কিন্তু আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে দেখতে বেরাই, আজকেও যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করে দিও। চলো সকলকে টাটা, সকলকে শুভরাত্রি।